বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টির ফলে বাঁকুড়ার সিমলাপাল ব্লকের শিলাবতী নদীর উপর ভেলাইডিহা ব্রিজ জলের তলায়। অন্যদিকে বাঁকুড়া ঝাড়গ্রাম ৯ নম্বর রাজ্য সড়কের ওপর সিমলাপাল ব্রিজও জলের তলায়, যার ফলে সমস্যায় শতাধিক গ্রামের মানুষ। লক্ষ্মীসাগর, নতুনডিহি, মাচাতোড়া সহ একাধিক গ্রামের মানুষের চিকিৎসা করাতে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ এই রাস্তা। লক্ষ্মীসাগর থেকে হাড়মাসরা, বিবর্দা হয়ে রতনপুর ও বাঁকুড়া যাবার প্রধান এই রাস্তায় ব্রিজের উপর জল জমে যাওয়ায় বিপত্তি।
এখন দেখা বলতে কালকের থেকে খুব ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য আজকে মানে যান চলাচল খুবই বিচ্ছিন্ন হয়ে গেছে। আর যে আশা করছি তাতে করে ব্রিজে জল আরো বাড়ছে, আর আশা করছি আরো বাড়বে, কারণ উপরে পুরুলিয়া ওই সাইডে খুবই ভারী বৃষ্টি হয়েছে, সেই জন্য আশা করছি যে আরো বৃষ্টিটা জলটা বাড়বে নদী।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।